এমার্জেন্সি জন্মনিরোধক পিলের উপকারিতা, অপকারিতা, কিভাবে খাবেন, কখন খাবেন, খাওয়ার নিয়ম সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? অবশ্যই আপনারা সবাই ভালো আছেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। অনাকাঙ্ক্ষিত গর্ভধারণের ঝুঁকি এড়াতে আজকাল জরুরি গর্ভনিরোধক পিল খাওয়ার একটা বেশ চল হয়েছে। অনেকে গর্ভধারণের ঝুঁকিপূর্ণ সময়ে একই মাসে এ ধরনের জরুরি গর্ভনিরোধক পিল একাধিকবার খেয়েছেন চিকিৎসকের পরামর্শ ছাড়াই। সাধারণত অরক্ষিত শারীরিক সম্পর্কের 72 থেকে 120 ঘন্টার মধ্যে এই পিল খেতে হয়। এই পিল খেলে ডিম্বাশয় থেকে ডিম্বাণু বের হয়ে জরায়ুতে আসতে দেরি হয়। এই সময়ের মধ্যে জরায়ুতে থাকা শুক্রাণুগুলো নষ্ট হয়ে যায়, ফলে ডিম্বাণু শুক্রাণুর সঙ্গে নিষিক্ত হতে পারে না, ফলে গর্ভধারণও হয় না। তবে মানবদেহের বড় বিচিত্র, অনেক সময় কিছু শুক্রাণু দীর্ঘক্ষণ পর্যন্ত কর্মক্ষম থাকতে পারে, তখন এই পিল খাওয়ার পরও গর্ভসঞ্চার হতে পারে। এ পর্যন্ত পাওয়া উপাত্ত অনুযায়ী দেখা গেছে প্রতি 100 জনে 2 জন নারী অরক্ষিত শারীরিক সম্পর্কের 72 ঘন্টার মধ্যে এই পিল খাওয়ার পরও গর্ভধারণ করেছেন। এই পিলগুলো সাধারণত মর্নিং আফটার পিল নামে পরিচিত। অনেকে তাই অরক্ষিত সম্পর্কের পরদিন সকাল পর্যন্ত অপেক্ষা করেন পিল খাওয়ার জন্য, কিন্তু এই পিলগুলো অরক্ষিত সম্পর্কের পরপরই খাওয়া উচিত, কারণ এগুলো খাওয়ার পর অরক্ষিত সম্পর্ক গড়লে পিলের কার্যকারিতা থাকে না। এবার আসুন এমার্জেন্সি পিল খাওয়ার সুবিধা। 1 নম্বর, বেশিরভাগ ক্ষেত্রে এই পিলগুলো অরক্ষিত সম্পর্কে শেষে খাওয়া নিরাপদ ও কার্যকর। 2 নম্বরে, এই পিলগুলো ওভার the counter drug, অর্থাৎ চিকিৎসকের ব্যবস্থাপত্র ছাড়াই আপনি যে কোনো ফার্মেসিতে থেকে ক্রয় করতে পারবেন। 3 নাম্বার, নিজেদের মতো করে সিদ্ধান্ত নেওয়া যায় বলে অরক্ষিত সম্পর্কের স্থাপনের পর দম্পতিরা নিজেদের সিদ্ধান্তেই এই পিল খেতে পারেন। এবার আসুন এই পিল খাওয়ার অসুবিধাগুলো জেনে নিই। 1 নম্বরে, পিল খাওয়ার পর অরক্ষিত শারীরিক সম্পর্কের ক্ষেত্রে এই পিল কার্যকর নয়। 2 নাম্বার, এই পিল চর্ম ও যৌন রোগের হাত থেকে বাঁচাবে না। 3 নম্বরে, পিল খাওয়ার পর বমি বমি ভাব বা বমি হতেও পারে। 4 নম্বরে, নারীর স্তনে তীব্র ব্যথা হতে পারে কারো কারো ক্ষেত্রে। 5 নম্বরে, মাথা ব্যথা হতে পারে। 6 নম্বরে, পরবর্তী মাসিক অনিয়মিত হতে পারে, অর্থাৎ পিরিয়ডের যে টাইম চলে আসলে আপনার টাইম অনুযায়ী পিরিয়ড হবে না, বিলম্ব হতে পারে বা আগেও হতে পারে। কখনো এ ধরনের পিল খাবেন, অর্থাৎ আপনি কখন এ ধরনের পিল খাবেন? কন্ডম ব্যবহার করে সম্পর্ক স্থাপন করার পর কন্ডম ফেটে বা ছিঁড়ে গেলে। 2 নম্বরে ডায়াফ্রাম বা সার্ভাইকাল ক্যাপের স্থানচ্যুত হয়ে গেলে। 3 নম্বরে পরপর 2 দিন জন্ম নিরোধক পিল বড়ি খেতে ভুলে গেছেন, তখন আপনি এই ওষুধটি খাবেন। জোর করে অরক্ষিত সম্পর্ক স্থাপনে বাধ্য হলে। এবার আসুন কারা ব্যবহার করতে পারবেন না, অর্থাৎ ইমার্জেন্সি পিল কারা খেতে পারবেন না। যারা ইতিমধ্যে গর্ভবতী হয়ে গেছেন, যারা প্রায় অরক্ষিত সম্পর্ক স্থাপন করেন। এবার জেনে নেই কিছু এমার্জেন্সি পিলের নাম এবং company.
নাও।
Emcon, Renata pharmaceutical, Norix, SMC pharmaceutical, Norpil 1, Square pharmaceutical, I Pill, popular pharmaceutical এবং I pil Indian, Peuli, Ziska pharmaceutical. Emergency গর্ভনিরোধক পিল সম্পর্কে আপনার যদি কোনো কোশ্চেন থাকে বা প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখুন। পরবর্তীতে আপনি যদি কোনো ওষুধ সম্পর্কে জানতে চান তাহলে সেই ওষুধটির গ্রুপ নাম বা ওষুধের নাম আমার কমেন্টে লিখুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।